সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব এর উপরে চিংড়ি মাছটা। এখন চিংড়ি মাছটাও ভালো করে ভাজা নিব সবজির সাথে।
চিংড়ি মাছের খিচুড়ি গরু মুরগি দিয়ে তো অনেকবারই খেয়ে দেখেছি, আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, গরু মুরগিকে হার মানিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তানিয়া।
ইসা মাছের খিচুড়ি রান্নু আজকে।
আম্মু, ইসা মাছ কি?
ইসা মাছ হইলো মা, নদীতে আমরা যে মাছটা ধরি, হ্যাঁ, এটারে বলে ইসা মাছ। এই যে এটারে নদীর যে মাছটা এটারে কয় ইসা মাছ, দেখছো? আর যেটা চাষ করে ওইটারে কয় চিংড়ি মাছ। তো এটা আজকে খিচুড়ি রান্না করব। এটার জন্য কি কি নিয়ে নিছি এখানে? পেঁপে, গাজর, বরবটি, টমেটো, আলু, আর হচ্ছে মিষ্টি কুমড়া। আর এখানে হচ্ছে শিমলা মরিচ আছে লাল সেটা, আর হচ্ছে কয়টা শুকনা মরিচ। আর এখানে বাটা মশলার ভিতরে পেঁয়াজ কুচি, এই যে কাঁচা মরিচ মানে লালটা, শুকনা মরিচ, আদা রসুন আর কয়েকটা কাঁচা মরিচ। আর এই যে খিচুড়ির জন্য দুই রকমের চাল আর হচ্ছে পোলার চাল। পাটাটা বিছায় নিলাম, দিয়ে দিলাম আদা রসুন গুলা আর এই যে কাঁচা মরিচটা লাল কালারটা আর শুকনা মরিচ। এখানে কিন্তু আমি আজকে কোনো গুঁড়া মরিচ ব্যবহার করব না, শুধু এই যে এই মরিচগুলা দিয়ে রান্না করব। আর দিয়ে দিব কয়েকটা পেঁয়াজ, আর কয়েকটা একটু ভাইজা নিব। বাটি।
আম্মু, তুমি যে মরিচ বাটো তোমাকে হাত জ্বলে না?
না মা, আমার হাত জ্বলে না, কারণ আমার তো বাটতে বাটতে অভ্যাস হয়ে গেছে। যখন তুমি বড় হবা তুমিও বাটবা, তোমারও হাত জ্বলবে না। দেখছো বাটা কিন্তু প্রায় হয়ে যেতেছে। আবার ওদিক থেকে চিংড়ি মাছের খোসাটাও ছাড়াই নিতে হবে। দেখতে দেখতে বাটাটাও হয়ে গেল আমার মশলাটা। এই যে এরকম করে নিছি, বাড়িতে উঠাই নিব। হম এখন চলেন আগে চুলাটা ধরাই। চুলাটা ধরাইয়া পেঁয়াজটা ভাজতে ভাজতে মাছটা বাইছা নিব। চুলাটা ধরাই দিছি, এখন তেল দিয়ে দিলাম। আর রান্নাটা করব কিন্তু সরিষার তেল দিয়ে। নিয়ে আসো কাছে। তেলটা গরম হইতেছে, এখন এটার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম বাটা মশলাটা। একটু ভাইজা নিলাম। এখন দিয়ে দিলাম হলো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আমি পানি দিই নাই, শুধু মশলাটা তেলের উপরে কষাইলাম। এখন দিয়ে দিব একটুখানি পানি। এখন মশলাটা ভালো করে কষাই নিব। মশলাটা কষানো হয়েছে, এখন দিয়ে দিব সব সবজি আর মরিচটা, শুকনা মরিচটা দিয়ে ভালো করে একটু মশলা সবজিটা ভাইজা নিব।
ওইদিকে মশলাটা আর সবজিটা কষতে কষতে এখানে মাছের খোসাগুলো ছাড়াই নিবে। যে সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এর উপরে চিংড়ি মাছটা। এখন চিংড়ি মাছটাও ভালো করে ভাজা নিব ওই সবজির সাথে। মশলাটা আর মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব চালটা। চালটা আমি ধুয়ে ঝরায় রাখছিলাম। চালটা ভালো করে এই মশলার সাথে মিশায় ভাইজা নিব। দেখেন মাশাআল্লাহ, মশা দেখতে কেমন হয়েছে।
হুম, সুন্দর।
মেয়ে তো আমার বারবার বলতেছে মা এত সুন্দর আসছে সবজির কালার গুলা, সে যে কয়বার ছবি তুলছে শুধু সবজির গুলার। এখন এটা ভালো করে চালটা ভাজা নিব। চালটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। আমি কখনো খিচুড়িতে মাইপে পানি দেই না, আমার নিজের আন্দাজ মতো পানি দেই। মাশাআল্লাহ ওই পানিটাই খুব সুন্দর ভাবে চালটা ফুটে যায়। এখন ঢাকনা দিয়ে ঢাইকা দিলাম। খিচুড়ির চালটা বলক এসে পড়ছে যে দেখেন। এখন দিয়ে দিব এর ভিতরে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে একটু ভালো করে নাড়া চেড়ে দিব। মাশাআল্লাহ চুলায় আর জাল দিব না, আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। এই যে ছোটবেলায় দেখেছি গ্রামের মা খালারা এইভাবেই দমে দিত পোলাও খিচুড়ি যাই বলেন। তো দেখেন এই যে এভাবেই আমিও দিয়ে দিলাম। চুলার কোনো জালই নাই, একেবারে পুরা রেডি হয়ে যাবে এই আছে।
কি গো, বৃষ্টি কেমনে জানলো তুমি আজকে খিচুড়ি রাঁধছো?
বৃষ্টি জানবো কে, আল্লাহর রহমত হইছে, এই লেগে দিছে আল্লাহ বৃষ্টি। করে যাও, করে আসো, বৃষ্টি হইতেছে, যাও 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 যাও। আর বৃষ্টির দিনে খিচুড়ি সবকিছু আল্লাহর মেহেরবানি। এটা আমি কল্পনা করি না যে আমি আজকে খিচুড়ি রান্নবো সাথে বৃষ্টিও হইব। তো চলেন দেখি খিচুড়িটা হয়েছে কিনা।
আচ্ছা দেখি কি রান্না করছো, কেমন রান্না করছো।
হ্যাঁ আসো। হ্যাঁ এই যে দেখো আমার দমে দিছিলাম, এখন এই যে দম থেকে আমি একটু নাড়াচাড়া দেখি, দিয়ে দেখি। এই মাশাআল্লাহ দেখছো গরম ধোয়া কি ঝরঝরে হয়েছে খিচুড়িটা, দেখছো?
খিচুড়ির সাথে আবার চিংড়ি মাছও দিছো?
আজকে তো চিংড়ির খিচুড়ি রাঁধছি, মানে ইচা, তুমি যে আনছো না ওই যে ইচা, হ্যাঁ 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 নদীর যে চিংড়িটা আনছো ওইটা দিয়ে আজকে সবজি দিয়ে খিচুড়িটা রান্না করছি।
ও ওয়াও, ইচা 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 চিংড়ি যেটা বলে আর কি। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার হয়েছে।
কালারটা যেমন হয়েছে দেখো আবার কি ঝরঝরে হয়েছে, একটার সাথে আরেকটা কিন্তু মানে লাগে নাই আর কি, এতটা ঝরঝরে হয়েছে।
সব সময় তো গরুর মাংস দিয়ে খিচুড়ি খাই, মুরগির মাংস দিয়ে খিচুড়ি খাই, আজকে চিংড়ি খিচুড়ি, তাহলে এটার নাম হলো চিংড়ি খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ এটা ইসা খিচুড়ি, ইসা ইসা এটা তো ইসা, হ্যাঁ ইচা চিংড়ি খিচুড়ি।
আচ্ছা, ইচা চিংড়ি খিচুড়ি। তো বন্ধুরা
চলো পরিবেশন করি। হ্যাঁ
দেখছেন তো কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো পরিবেশনের জন্য আমি একটা প্লেট নিয়ে নিছি, প্লেটের ভিতরে খিচুড়িটা দিয়ে দেই।
মা কি ঘ্রাণ! কি গো, তুমি কি ঘ্রাণ পাইতেছো? হ্যাঁ,
পাইতেছি মানে ক্ষুধা তো আমার এখন লেগে গেছে।
একশোতে একশো নাকি? হ্যাঁ
চাইছিলাম আধা ঘন্টা পরে খামো, এখন আধা ঘন্টা আগেই খাওয়া লাগবো।
তাই খিচুড়িটা নিয়ে নিলাম। চলেন এখন ডেকোরেশন করি। চিংড়ির সাথে যে সবজিটা আমি ভুনা করছিলাম, মানে কারি, ওইটাও আমি একটু উঠায় রাখছিলাম যেন শুকনা শুকনা না লাগে, খেতে বেশি ভালো লাগে মশলাটা দিয়ে। চিংড়ির আর সবজির যে মশলাটা, এটাও রাখছিলাম। দিয়ে দিলাম হচ্ছে শসা আর লেবু, সামান্য ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। তো হয়ে গেল আমার ইচা মাছের খিচুড়ি, মানে চিংড়ি খিচুড়ি যেটাকে বলে। সেই একটা প্লেটার হয়েছে কিন্তু আজকে, মাশাআল্লাহ। তো চলেন রিভিউ দেওয়া যাক। খাবার কিন্তু আমার নাকের সামনে। আহ তো চলেন দেখি খাবারটা কেমন হয়েছে। এই যে আমি প্রথমে এই যে খিচুড়িটা দেখাচ্ছি, একেবারে ঝরঝরা, আর ভিতরে যে সবজিটা দিছিলাম দেখেন একেবারে গলে গেছে। আর যে শিমলা মরিচটা, চিংড়িটা যে ভিতরে খুব সুন্দর জুসি হয়েছে। আর এই যে ভেজিটেবলটা যে আমি রাখছিলাম সেটাও অনেক সুন্দর, অনেক অনেক সফট হয়েছে, অনেক। এখন খাইয়া দেখি।
কি গো, খাবার বাড়ছো?
হ্যাঁ হুম,
রিভিউ দিমু না?
না না না, তোমার রিভিউ দেওয়া লাগবো না, যাও এক পানি নিয়ে আবা।
আরে কি গো, দাও।
না, আরে তোমার রিভিউ হয় না, তোমার রিভিউ দেওয়া লাগবো না, আমি দিব
আরে আমি ছাড়া কি তুমি রিভিউ দাও নাকি? সবসময় তো আমিই দিই, আমারই দাও রিভিউ দিতে।
না না, আমি দিব আজকে। হুম হুম হুম
আরে রিভিউ তো আমিই দিমু।
না না, হুম
আরে দাও রিভিউ দাও।
হুম, তোমার রিভিউ দেওয়া লাগবো না,
আচ্ছা, কালকে তুমি রিভিউ দিও, আজকে আমার দিতে দাও।
তুমি পানি নিয়ে আসো যাও। আমি খাবারের ভিতরে আমার পানি লাগবো তো, দেখ উঠলাম, যাও যাও নিয়ে আসো।
না না না, দাও আমি খাই।
হুম, তুমি কোনো কিছুই পারো না, তোমার কোনো কিছুই হয় না। হুম, কই যাও?
পানি লই আর কি করতাম, তুমি রিভিউ দাও।
না না, ব ব ব থাক, আমি কি একা রিভিউ দিতে পারি তোমার ছাড়া পাগল? হুম,
আমারও দিবা?
হুম, তোমার ছাড়া আমি খাইতে পারি?
হুম, মাশাআল্লাহ,
কি দিয়ে রান্না করলাম দেখছো?
খিচুড়ি তো না,
গরু মুরগি ফেল।
গান কি চিংড়ি মাছের, নদীর চিংড়ি।
হুম, গরু মুরগি ফেল, বললাম না এই খিচুড়ি এত মজা হয়েছে, গরু মুরগি ফেল।
বিশ্বাস করেন বন্ধুরা, এক্সিলেন্ট।
যদি খাওয়ায় দেখতে পারতাম সবার না, তাহলে বুঝতে পারতো যে কতটা মজা হয়েছে। হুম, লেবু নাও একটু। তো আমার সাহেব তো রিভিউ দিয়ে দিল। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন অবশ্যই সবাই একবার হলেও ট্রাই করবেন নদীর ইসা মাছের খিচুড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য, আমার হাজবেন্ডের জন্য, আমার পুরো পরিবারের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আর সবাই একটু বেশি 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 করে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার পেজটাকে এখনো ফলো করেন নাই, ফলো দিয়ে রাখবেন, কারণ নেক্সট আরো ধামাকা রেসিপি আসতেছে।
অবশ্যই করবে।
আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তারাও সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
দাঁড়া দাঁড়াও, এক নালা খায় নাও না।
আরেক নালে দিবা, দাও।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, একটু মরিচ নাও। তো টাটা, বাই, সি ইউ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।